জুলাই গণভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের প্রথম মামলা রায় অভিযুক্ত তিন আসামির দুইজন শেখ হাসিনা ও আসুজ্জামান খান কামাল ভারতে পলাতক আর কাঠগড়ায় থাকা সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুলাল মামুন আসামি থেকে রাত সাক্ষী নির্ধারিত সময়ের প্রায় দেড় ঘণ্টা পর সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে রায় পড়া শুরু করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ আড়াই ঘণ্টা ধরে পড়া হয় ছয় ভাগে বিভক্ত চারশো তিপান্ন পৃষ্ঠার রায়ের সারসংক্ষেপ রায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ মেলায় দুইজনের মৃত্যুদণ্ড ঘোষণা করেন ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড হওয়ার মতো অপরাধ করলেও সাক্ষী হয়ে সত্য প্রকাশ করায় পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় চৌধুরী আবদুল্লাল মামুনকে এই রায়টি কোনো ধরনের কোনো অতীতের প্রতিশোধ নয় এই বাংলাদেশে যেভাবে রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক বিশেষ করে তরুণ ছাত্র জনতার রক্তে পা ভিজিয়েছিলেন তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে একই সঙ্গে দেশে থাকা হাসিনা কামালের সব সম্পত্তি বাজেয়াপ্ত করারও আদেশ দিয়েছেন বিশেষ ট্রাইব্যুনাল সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যাস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন সকল আহত পরিবারকে যথোপযুক্ত প্রদান করবে। পূরণ রায়কে যুগান্তকারী হিসেবে অভিহিত করেছেন অ্যাটর্নি জেনারেল এ রায় একটি যুগান্তকারী রায় এই রায় প্রশান্তি আনবে এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা এরাই বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির দণ্ড হওয়ায় কষ্ট পাওয়ার কথা জানিয়েছেন ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমার কষ্ট লালন প্রসিকিউশন জানিয়েছে রায় প্রকাশের এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন আসামিরা তবে সেজন্য দেশে ফিরতে হবে শেখ হাসিনা ও কামালকে আফজাল হোসেন সময় সংবাদ ঢাকা